B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
New Farakka স্টেশনে জিআরপির বড়সড় সাফল্য। বিপুল পরিমাণে চোরাই মোবাইল সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল জিআরপি পুলিশ। জিআরপি সূত্রে জানা যায়, শনিবার রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে নিউ ফারাক্কা স্টেশনে দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে দুই ব্যক্তিকে আটক করা হয়। তাদের কাছে তল্লাশি চালিয়ে দুটি ব্যাগ থেকে উদ্ধার করা হয় একশো সাতচল্লিশটি মোবাইল ফোন। মোবাইলগুলির কোনো বৈধ কাগজপত্র তারা দেখাতে পারেনি, সেগুলি চুরির মোবাইল বলে জানা যায়। একশো সাতচল্লিশটি মোবাইল তারা উত্তরপ্রদেশের মোরাদাবাদ থেকে হাত বদল করে মালদা জেলার কালিয়াচকে নিয়ে আসছিল বলে প্রাথমিক সূত্রে জানা যায়। আজ সাত দিনের রিমান্ড চেয়ে জঙ্গিপুর আদালতে পাঠানো হয় তাদের। তদন্তের সাপেক্ষে নাম পরিচয় গোপন রাখা হয়েছে।
আমি নমস্কার, আমি বলছি যে গতকাল আমরা একটা খবর পাই যে দিল্লি থেকে ট্রেনে করে প্রচুর চোরাই মোবাইল আসছে আমাদের এই ফারাক্কা স্টেশনে। তো এই সোর্স ইনফরমেশনটা ছিল আমাদের এসআরপি শিলিগুড়ি সাহেবের। এসআরপি শিলিগুড়ি সাহেব তখন একটা টিম ফর্ম করেন। টিমে ছিলেন আমাদের আইসি মালদার নেতৃত্বে ছিলেন আমাদের এসওজি টিম এবং ফারাক্কা আরপিআইসি টিম একটা রেডি তৈরি করে দেন এবং এসআরপি সাহেবের নির্দেশ মতো তারা ফারাক্কা স্টেশনে সে খবরটা ওয়ার্ক ইনফরমেশনটা ওয়ার্কআউটের জন্য থাকে। রাত্রি এগারোটা পাঁচ নাগাদ এবং দুজন ব্যক্তিকে ট্রেন থেকে নামার পরে ধরা হয়, ব্রহ্মপুত্র মেল থেকে নামার পরে ধরা হয় এবং সন্দেহভাজন ছিল তারা। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রথমে তারা বিভিন্ন রকমভাবে পুলিশকে এড়িয়ে যেতে থাকে। তারপরে পিট্টু ব্যাগ সার্চ করা হয়, তাদের দুটো কাঁধে যে ব্যাকপ্যাকগুলো ছিল সার্চ করে এই আপনার সামনে দেখছেন যে একশো সাতচল্লিশটা মোবাইল, তাদের কাছে চোরাই মোবাইল যেগুলো উদ্ধার করা হয়। কোনো কাগজপত্র ছিল না এবং এইসব মোবাইলগুলো তারা কালিয়াচক থেকে নিয়ে যা বাংলাদেশে পাচারের নিয়ে উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। এই আমরা এর আগে মোবাইল উদ্ধার হয়েছে, কিন্তু এত ব্যাপক পরিমাণে এরকম উদ্ধার হয়নি। আমাদের এসআরপি শিলিগুড়ি সাহেবের মনিটরিংয়ে টিম ফর্ম করে এই উনি সম্পূর্ণ ব্যাপারটা দেখেছেন, মনিটরিং করেছেন এবং তার নির্দেশ মতোই এই এত ব্যাপক ব্যাপক পরিমাণে মোবাইল উদ্ধার করা সম্ভব। হ্যাঁ, আমরা তো জিআরপি থেকে তো আমরা তৎপর ছিলাম বলেই তো আজকে এই এতগুলো মোবাইল আমাদের রিকভারি হয়েছে। তো এগুলো অ্যাকচুয়ালি আপনাদের কালিয়াচক থেকেই এগুলো যাচ্ছে। ধৃত ব্যক্তিরাও কালিয়াচকের এবং কালিয়াচকের একটা যে মানে কিংপিন বলা যায় সেও কালিয়াচকে, যতটুকু আমরা তদন্তে পাচ্ছি। এবং এটা এটা একটা হচ্ছে মানে ইন্টার স্টেট গ্যাং, যেটাকে বলে আন্তরাজ্য ক্রিমিনাল গ্যাং, যেটা তারা এসব করে বেড়াচ্ছে।
কত নম্বর প্ল্যাটফর্ম থেকে ধরা হয়েছে স্যার?
তদন্ত এটা দুই নম্বর প্ল্যাটফর্ম farakka, farakka স্টেশনে দুই নম্বর।
এদের এদের নাম পরিচয় জানা গেছে? এদের নাম পরিচয়?
হ্যাঁ, নাম পরিচয় এখনই ডিটেলসটা আমরা জানাতে পারছি না, একটু আমাদের সময় দিতে হবে, আমরা তদন্ত করি আগে, তবে ডিটেলসটা আমরা জানাতে পারবো। তবে কালিয়াচকেরই এরা সব
এই মোবাইলগুলো কোথায়
এদের বাড়ি কালিয়াচক।
বাড়িয়াচক।
থেকে নিয়ে এসছে?
এরা নিয়ে আসছিল ওই মোরাদাবাদে, ওরা বলছে উত্তরপ্রদেশের মোরাদাবাদ স্টেশনে ওদেরকে হ্যান্ড ওভার করেছে।
এরা কি বহনকারী?
এরা ক্যারিয়ার হিসাবে আপাতত মনে হচ্ছে, ফার্দার ইনভেস্টিগেশন না, এবং যা হোক একটা হয়তো মোবাইল প্রতি একশো টাকা করে পায় ওরা, এরকম একটা ওরা ওদের বক্তব্য যেটা, এখন সেগুলো ভেরিফাইয়ের ব্যাপার আছে।
মানে মুরাদাবাদ থেকে নিয়ে নিউ ফারাক্কা স্টেশনে নামে এরা,
এর নাম তো নেমেছে এবং সেখান থেকে কালিয়াচক যেত, কালিয়াচক থেকে বাংলাদেশ।
দিয়ে কালিয়াচক থেকে বাংলা।
এই তো প্রাথমিকভাবে বিক্রি করার উদ্দেশ্যেই যাচ্ছিল।
এতে কি না শুধু মোবাইল?
মোবাইলে সম্পূর্ণ তো সিম নেই, খোলাই এখনো হয়নি, এটা প্রথমেই দেখা যাচ্ছে।
যাদেরকে।
আমরা আজকে কোর্টে পাঠাচ্ছি ওদের, সাত দিনে পুলিশ রিমান্ড চেয়েছি জঙ্গিপুর কোর্টে। জঙ্গিপুর কোর্ট থেকে তারপরে পুলিশ রিমান্ড আসে, জিজ্ঞাসাবাদ করে আরও ডিটেলসটা পাওয়া যাবে। আমি ডিএসআরপি মালদা পারিজাত সরকার।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.